শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়িতে সময় হয়েছে ওই সাড়ে নটা মতো। তো আজকে দেখো একটু দেরিতেই তোমাদের সামনে এলাম আর ব্লগটা শুরু করলাম। আজকে সোমবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকাল থেকে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্যই আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন বাজে সাড়ে নটা। তো দেখো স্নান ধান সেরে চলে এসেছি। তো ভিজা চুলে সিঁদুর পরতে নেই, তো সেই জন্য সিঁদুর পরলাম না। আজকে সোমবার আছে, পুজো আছে। তো চলো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো চলো। কিরে কি খবর টুনটুনি? দেখো আমি যাইনি বলে চলে আসছে আমাকে ডাকতে। খা, কি হয়েছে খিদু? এ দেখ এদিকে তাকা, এদিকে তাকা, আয় চল আয় আয়। কি হয়েছে? হ্যাঁ চলো চলো খাবে, চলো চলো আমি পূজা করব, চলো। আয় চলো আয়। তো দেখো বন্ধুরা, ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপর স্নান ধান সেরে এখন চলে এসেছি তুলসী মঞ্চে জল দিতে। তো আজকে আর বেরোয়নি কাজে, কারণ আজকে আমাদের এখানে হুল দিবস আছে, তো সেই জন্য সবাই ব্যস্ত থাকবে। তো আজকে গিয়েও কাউকে সেইভাবে বাড়িতে পাবো না, তো সেই জন্য গেলাম না। তাছাড়া ওখানে আমাদেরও নেমন্তন্ন ছিল হুল দিবসে, কিন্তু আমি যাইনি। আর যে কাকিমা ছিল আমার সাথে, সেই কাকিমা গেছে। আমি যাইনি এই কারণে, কারণ আমার এমনিতেই আজকে সোমবার নিরামিষ। তো তারপর আরও একটা মানে আমার ইচ্ছাও করছিল না, কারণ একটা দিন ছুটি পেয়েছি, তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে থাকি, সেটাই বরং অনেকটা কাজে দিবে। তো সেই জন্য দেখো আমি যাইনি। তো এদিকে দেখো ঠাকুর মন্দিরে জল দিয়ে এখন ফুল আর জল দিয়ে প্রণাম করে নিলাম। আর তারপর আমি ঘরেও পুজোটা করব। আজকে তো সোমবার আছে, সোমবার মানে তোমরা তো জানো যে আমি মহাদেবের পুজো করে থাকি প্রতি সোমবারে।
তো দেখো বন্ধুরা, ভোলেনাথকে স্নান করিয়ে ফুল বেলপাতা জল সহযোগে তাকে পুজো করে তারপর বাবার মাথায় জল ঢেলে দিলাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে তারপর একটু প্রদীপের আরতিও করে নিলাম প্রদীপ আর ধূপ দিয়ে। আর তার সাথে সাথে ভোলেনাথের কাছে নিজের মনস্কামনা সমস্ত কিছু জানিয়ে দিলাম। আর তার সাথে ভোলেনাথের কাছে আমার একটাই প্রার্থনা, যার জন্য এই সংসারে আসা, এই সংসারে যার হাত ধরেছি তিনি যেন তাকে সবসময়ের জন্য সুস্থ রাখেন। তো এই দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, আর প্রতিটা ফটোকেই প্রতিদিনের মতো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি গুরুদেবের ফটোতে, তারপর উপরে সমস্ত ফটোগুলোতে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আমার তো সেরকম লাক্সারি ঠাকুর ঘর নেই, তো যতটুকু আছে সেইটাকে একটু সাজিয়ে গুছিয়ে সবসময় রাখার চেষ্টা করি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এইবার পেট পুজোর পালা আর তার সাথে সাথে রান্নাবান্না। তো এই যে দেখো স্ট্যান্ড নিয়ে ওঠানামা করতে না আমার ভীষণই অসুবিধা হয়। তো যাই হোক, এই যে দেখো এখন নিচে এসে একটু অল্প করে নিজে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম সকালে। তো ছোলার ডাল, কাঁচকলা, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করব, আর করব পটল ভাজা, আর তার সাথে হবে মা অনেকগুলো পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে, মা ওইদিকে পুঁটি মাছগুলো বেছে নিচ্ছে। আর আজকে সকাল থেকে বৃষ্টিটা হয়নি, ভেবেছিলাম হয়তো আজকে বৃষ্টি হবে না, আজকে হয়তো ছাড় দিল, কিন্তু ও মা সে আর কি, এই তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন আর বৃষ্টিটাকে ভালো লাগছে না জানো তো, প্রথম প্রথম ভালো লাগছিল, কিন্তু এখন সত্যি বৃষ্টিটাকে বিরক্তি লাগছে। মানে সবসময় কাদায় চলে চলে না পায়ে না হাজা হয়ে যাচ্ছে আমার এতটাই। আর আমি জুতো পরে চলতে পারি না কাদার মধ্যে, কারণ আমার খুব ভয় করে যদি পড়ে যাই, সেই জন্য। তো বেশিরভাগ আমি জুতো ব্যবহার করি না, খালি পায়ে চলি, আর তার জন্যই কিন্তু আরও আমার পাগুলো প্রচুর হাজা হয়ে গেছে। তো তারপরে যে দেখো সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে আজকে তো তোমাদের দাদাভাই বাবু কেউ খাবে না, কারণ বাবু গেছে তার পিসুমণির বাড়ি পিসুমণিকে নিয়ে আসতে। আজকে বোন আসবে, বোন শুধু না আর সব পিসুমণিরাও আসবে আজকে। আর ওইদিকে কাকুর ছেলে মানে আমার ছোটো দেওর গেছে ছোটো পিসুমণি মেজো পিসুমণিকে নিয়ে আসতে। তো নিয়ে আসার একটাই কারণ, আমাদের জমি জায়গার রেজিস্ট্রির ব্যাপার আছে আগামীকাল। তো আজকেই আমাদের ওই যারা ওই দলিল টলিল লেখে তাদেরকে কি বলে জানি না আমি ঠিক, আমার মনে হচ্ছে মুহুরি। তো সে আসবে আজকে, সই টই করে নিয়ে যাবে, কারণ ঠাকুমা তো অসুস্থ, ঠাকুমাকে অতক্ষণ তো ওখানে নিয়ে গিয়ে বসিয়ে রাখা যাবে না। তো তার জন্য আজকে কিছুটা কাজ এগিয়ে নিবে, তো সেই জন্য সবাইকে আজকে আসতে হবে। তো ভাই গেছে দু পিসিমণিকে নিয়ে আসতে, আর বড় পিসিমণি তো আমাদের গ্রামেই, তো বড় পিসিমণি চলে আসবে, আর হচ্ছে বাবু গেছে তার পিসিমণিকে নিয়ে আসতে। তো ওইদিকে দেখো আমার সমস্ত সবজি কেটে নিলাম, ওই পটল ভাজা করব, আর করব ওই কাঁচকলা আলু আর এই যে ছোলার ডালের বড়া দিয়ে একটা তরকারি। তো ছোলার ডালের যে বড়া দিয়ে তরকারি হতো সেটা কিন্তু আমি কখনোই জানতাম না, জানো তো বন্ধুরা। আমি জানতাম ওই ছোলার ডাল লুচি দিয়েই খাওয়া হয়, কিন্তু এত সুন্দর যে বড়া বড়া করে রান্না হয় সেটা কিন্তু আমি আগে জানতাম না। একটা দিদিভাইয়ের ব্লগ থেকে দেখে আমি কিন্তু শিখেছি। আর তারপর জানো তো এই রান্নাটা নিরামিষের জন্য আমার একটা ফেভারিট রান্না হয়ে গেছে। শুধুমাত্র বাটার আলিশে আমি করতে পারি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা তো জানোই সেই জামাই ষষ্ঠীর আগে থেকে আমার মিক্সিটা খারাপ হয়ে পড়ে আছে, আর যাওয়াও হচ্ছে না, আর সারাইও করে নিয়ে আসা হচ্ছে না। তো এদিকে কাঁচকলা আলু আর বেগুনের তরকারিটা বসিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন তেজপাতা করে সম্বার দিয়ে বসিয়ে দিলাম। তো সবজিটাকে ভালো করে কষিয়ে তারপর আমি মশলাটা দিয়ে দিল দিয়ে দেবো। আর মশলার জন্য বেটে রেখেছি আদা, জিরা আর একটু রাঁধুনি দিয়েছি। আর যে কোনো নিরামিষ রান্নাতে না একটু যদি রাঁধুনি ব্যবহার করা হয় তাতে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়। পুরো সেই মানে ঠাকুরের যেমন প্রসাদ হয়, এই যে মন্দির থেকে যে প্রসাদ নিয়ে আসা হয়, প্রসাদের যেমন টেস্ট হয় সেরকমই কিন্তু টেস্ট হয়, আমার ভীষণ ভালো লাগে। তো এখানে মশলাটা একটু বেশিই আমার বাটা হয়ে গেছিলো, সবজিটা তো একদমই অল্প, আমি আর মা খাবো, মা খাবে কি না জানি না, হয়তো নিলেও একটু অল্প নিবে, কারণ মায়ের মাছ আছে, মাছের একটু তরকারি করব। মা বলছিল মাছের তরকারি করার দরকার নেই, ভাজা করে রেখে দেবে, কিন্তু যেহেতু কষ্ট করে এতক্ষণ ধরে ছিপ নিয়ে বসে ধরে নিয়ে আসছে, একটু তরকারি করে দিলে মায়েরও ভালো লাগবে। মা আমার খাটাখাটনির জন্য বলছে যে করতে হবে না, কিন্তু আমি একটু করে দেবো মাছের ঝাল বান্না। তো এদিকে দেখো আমার সমস্ত নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, আর এখন এই যে তারপর আমিষটা করব। মাছগুলো দেখতেই পাচ্ছ প্রায় পাঁচশো মতো মাছ মা ধরেছিল, তো আমাকে যতগুলো দিয়েছে আমার যাকেও কিন্তু ততগুলোই দিয়েছে। আর এখনের পুঁটি মাছে না প্রত্যেকটা পুঁটি মাছে বীজ ভরা, এত ভালো লাগে, গরম গরম ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু দরকার লাগবে না। সত্যি পুঁটি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। তোমরা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য অনেকেই কিন্তু এই মাছগুলোকে অনেক নামেই চেনে, কিন্তু আমরা পুঁটি মাছ বলেই ডাকি। তো এই যে দেখো ওইদিকে মাছ ভেজে মাছের ঝালটা করে নিয়েছি, মানে বসিয়ে দিয়ে আমি বাসনগুলো ধুতে গিয়েছিলাম। তো বাসন, তারপর বাড়িতে জল ছিল না, জলটাও ভরে নিয়ে চলে এলাম। আর বাসনগুলো এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যদি কোনো বন্ধু আজ নতুন আমার পরিবারে এসে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো তারপরে দেখো মায়ের ঝালটা হয়ে গেছে মাছের। তো তারপরে যে প্রতিদিনের মতো একটু নিরমা দিয়ে গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু গ্যাস পরিষ্কার করে নিরমা দিই, তোমরা কে কী দিয়ে গ্যাস পরিষ্কার করো আমাকে কমেন্টে জানিও। তো তারপরে যে গ্যাসটাকে পরিষ্কার করে এখন বার্নারগুলো লাগিয়ে নিচ্ছি। তো তারপর শাশুড়ি বৌমা মিলে খেতে বসে পড়লাম। তো এত স্বাদ করে শাশুড়ির জন্য মাছের ঝাল রান্না করলাম, কিন্তু শাশুড়ি মা আমার খেলো না। তো তোমাদের আরও একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি একটু কচু ভাতে দিয়েছিলাম, তো কচু ভাতেটা তোমাদের বলা হয়নি। আর নিরামিষ রান্নাগুলো খুব ভালো হয়েছিল। এদিকে মা বলছে যে আমার একটু থালাটা দেখাও। তো মায়ের তরকারিতে ছিল ঝিনুকের তরকারি, আমার যা করেছিল, আর মাছের ঝাল রান্না যা করেছিল বলে মা জায়ের তরকারিগুলোই খেলো, আমার তরকারিটা খেলো না, রেখে দিল রাতে খাবে বলে। তো তারপর দেখো একটুখানি বসেছিলাম, এখন কিন্তু পিসিমণিরা সবাই চলে এসেছে। এখন বাজে ওই সাড়ে চারটা মতো। তো পিসিমণিরা এসেছে, চা করলাম, আর আমি করলাম চা, আর ওইদিকে রিনা ভাজছে পাঁপড়। তো সবাইকে চা পাঁপড় দিয়ে দিলাম। আর তার সাথে সাথে আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। বাবা, সব মেয়েগুলো এসে পাঁপড় খেতে বসে পড়েছে। সে ছোট মেয়েটা তো ভালো ভালো করে খাচ্ছে,
আর বড় বড় দিকে
বড় চা আর পাঁপড় নিয়ে বসেছে। আর মেয়েজও শুকনা মুখ করে বসে আছে,
একটা ভিডিও হবে গো। পায়নি, দিচ্ছে না,
তাকে কেউ দিচ্ছে না। আর এই পুটকিটা কি করছে?
ও খাচ্ছে।
এই পুটকিটাও এই পাঁপড় নিয়ে বসেছে। এই চা খাবে পুটকি?
না, খাবো না, না খাবো না, না।
একটু দুধের চা করে দিই? খাবে না?
পেটের যে ঘি আমি বলতে পারবো না। তা কাজে কাজ এখন কি খাওয়াতে দিচ্ছি?